আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ আমরা জানাবো ঢাকার অদূরে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জের এক ঐতিহাসিক নিদর্শনের গল্প, মুড়াপাড়া জমিদার বাড়ি। এই বাড়িটি শুধু একটি স্থাপনা নয়, বরং এটি বাংলার জমিদারি ঐতিহ্যের এক জীবন্ত সাক্ষী, যেখানে প্রতিটি দেওয়াল, প্রতিটি খিলান আজও ইতিহাসের নিঃশব্দ ভাষায় কথা বলে। মুড়াপাড়া জমিদার পরিবারের ইতিহাস শুরু হয় ১৯ শতকের মাঝামাঝি সময়। এই পরিবারের মূল শিকড় ছিল বিক্রমপুর অঞ্চলে। পরবর্তীতে তারা বসবাস শুরু করে মুড়াপাড়া গ্রামে এবং এখানেই গড়ে তোলেন জমিদারি প্রাসাদ। পরিবারের প্রধান জমিদার রামরতন ব্যানার্জি ছিলেন ব্রিটিশ শাসন আমলের একজন প্রভাবশালী ব্যক্তি। তিনিই প্রথম মুড়াপাড়ায় জমিদার বাড়ির ভিত্তি স্থাপন করেন। তার পুত্র পবন কুমার ব্যানার্জি পরবর্তীতে এই বাড়িটিকে আরও উন্নত ও অলঙ্কারকৃত রূপ গড়ে তোলেন। রামরতন ব্যানার্জির ইচ্ছে ছিল এমন একটি প্রাসাদ তৈরি করা, যেখানে একদিকে হবে পরিবারের বাসস্থান আর অন্যদিকে হবে জমিদারি প্রশাসনের কেন্দ্র। এরই উদ্দেশ্যে তিনি তৈরি করেন মুড়াপাড়া জমিদার বাড়ি। এর স্থাপত্য দেখা যায় ইউরোপীয়, মুঘল ও বাংলা স্থাপত্যশৈলীর চমৎকার সংমিশ্রণ। সারি সারি স্তম্ভ, খিলান আকৃতির জানালা, অলঙ্কৃত বারান্দা ও বিশাল আঙিনা, সব মিলিয়ে এটি এক রাজকীয় স্থাপনা, যা আজও দর্শনার্থীদের মুগ্ধ করে রাখে। জমিদার পরিবার শুধু সম্পদশালী ছিলেন না, তারা ছিলেন সংস্কৃতিমনা ও দানশীল। তারা এলাকার উন্নয়নে স্কুল স্থাপন করেন, কৃষকদের সাহায্য দেন এবং নিয়মিত আয়োজন করতেন পূজা, নাটক, গান ও নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। এই প্রাসাদ হয়ে উঠেছিল শিক্ষা, সংস্কৃতি ও সমাজ কল্যাণের এক প্রাণকেন্দ্র। এই সময়কালকেই বলা হয় মুড়াপাড়া জমিদার পরিবারের স্বর্ণযুগ, যখন ঐশ্বর্য, শিল্প আর সংস্কৃতি একত্রে বিকশিত হয়েছিল।
কিন্তু সময়ের প্রবাহে সবকিছুই বদলে যায়। 1947 সালে ভারত বিভাজনের পর জমিদারি প্রথার অবসান ঘটে এবং ব্যানার্জি পরিবার ভারতবর্ষে চলে যান। তাদের ছেড়ে যাওয়া এই প্রাসাদ ধীরে ধীরে সরকারের নিয়ন্ত্রণে আসে। পরবর্তীতে এখানে স্থাপিত হয় মুড়াপাড়া সরকারি কলেজ। আজও এই কলেজের শিক্ষার্থীরা এই ঐতিহাসিক ভবনের ভিতরে ক্লাস করে, যেন তারা প্রতিদিন ইতিহাসের মাঝেই শিক্ষা গ্রহণ করছে। দোতলা এই ভবনের সৌন্দর্য আজও অক্ষুণ্ণ রয়েছে। বাড়িটির সামনের অংশে আছে বিশাল স্তম্ভ, খিলান আকৃতির জানালা, আর ভিতরে আছে দৃষ্টিনন্দন নকশা ও ঐতিহ্যের ছাপ। ঢাকা শহর থেকে মাত্র ২৫ কিলোমিটার দূরে অবস্থিত এই জমিদার বাড়ি এখন এক জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যেখানে প্রতিদিন অসংখ্য মানুষ ইতিহাসের ছোঁয়া পেতে ছুটে আসেন। মুড়াপাড়া জমিদার বাড়ি আমাদের মনে করিয়ে দেয়, সময় যতই বদলাক, ইতিহাস কখনো মুছে যায় না। এই ইতিহাস আজও দাঁড়িয়ে আছে বাংলার ঐতিহ্য, সংস্কৃতি ও গৌরবের প্রতীক হয়ে। যে কেউ একবার এখানে এলে বুঝতে পারবে এই প্রাসাদের নিস্তব্ধ দেওয়ালে আজও অতীতের প্রতিধ্বনি বাজে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।